ছেলে মেয়েদের শখ পূরণ করতে করতে মায়েদের কোনো শখ থাকে না। শখ শখ সব শখ আর কি মনের মধ্যেই চাপা পড়ে মরে যায়। তার কারণ হচ্ছে গিয়ে ওই যে একটাই ইনকাম কম, মানে ইনকাম কম থাকলে একজনের ওপর দিয়ে সমস্ত কিছু চালানো সম্ভব না এই বাজারে। তো যাই হোক, এইভাবেই ছেলে মেয়ের শখ পূরণ করতে করতে মায়েদের কোনো শখ থাকে না। শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, তোমরা যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছো আশা করি তোমরা সকলেই ভালো আছো, আর আমিও তোমাদের ভালোবাসায় অনেক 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 ভালো আছি। এখন সময় সকাল 8টা। নতুন দিনে নতুন সকালে তোমাদেরকে সঙ্গে নিয়ে আরও একটি নতুন ভিডিও শুরু করলাম। আশা করি আজকের ভিডিওটি তোমাদের ভালো লাগবে। ভিডিওটি স্কিপ না করে পুরোটাই দেখে যাও। ঘুম দিয়ে উঠে বাসি উঠোন ঝাড় দিয়ে দুয়ারে জল ছিটিয়ে সোজা বাসন নিয়ে চলে এসেছি কলপাড়ে। যেহেতু ভেতরে জল পড়ে না, সন্ধ্যের পর দিয়ে বাসন আমার বেশিরভাগ টাইমটাই জমে যায়। তো যাই হোক, এখন বাসনটা মেজে নিচ্ছি। বাসন মেজে ঘর বারান্দা ঝাড় দেওয়া হয়ে গেছে। ঘর বারান্দা বাসি উঠোন সমস্ত কিছু ঝাড় দিয়ে জামা কাপড় ভিজিয়ে আমি চলে এসেছি বাসন মাজতে। আর দেখো খুব বেশি বাসন বেরিয়েছে সেটাও না, ওই রাতে বেশি রান্না না হলে না বাসন বেরোয় না। আর রাতে যখন রান্না হয় সেদিনকার মানে পরের দিন সকালে অনেকটাই বাসন বেরিয়ে যায়। আর রাতে তেমন কিছু রান্না হয়নি, দুপুরবেলা একবারে রান্না করে রাখি, আর রাতে তো সেদ্ধ ভাত করে নিই, এটুকুই হচ্ছে রাতের রান্না। তো যাই হোক, আর কয়েকদিন ধরে না আমাকে রাতে রুটি করতে হচ্ছে না, শুধু ভাত করলেই হয়ে যাচ্ছে। যদি সব কিছু আলিস্য থাকে সেটা হচ্ছে আমার ভাত রুটি করা, মানে একদম কান্না পেয়ে যায় আটা মেখে রুটি করতে আমার। তো তোমাদের কার কার রুটি করতে কান্না পায়? মানে আমার তো ভালোই লাগে না রুটি বানাতে, কিন্তু কিছু করার নেই, সব সময় তো ভালো না লাগলে কিছু করা যাবে সেটা তো না। সময় সময় সব কিছু যেটা পছন্দ হয় না, যেটা অপছন্দ, সময় সময় সমস্ত কিছুটাই মানিয়ে নিতে হয়। এটাই হচ্ছে মেয়েদের জীবন। সবসময় যে তোমার ইচ্ছা মতন সব কিছু হবে সেটা না। মেয়েদের জীবন মানিয়ে নিতে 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 নিতেই শেষ হয়ে যায়, বিশেষ করে শ্বশুরবাড়িতে এর মন রাখতে, ওর মন রাখতে, তার মন রাখতে রাখতেই মেয়েদের জীবন শেষ। তারপর তো ছেলে মেয়েরা বড় হলে তাদের তাদের শখ আহ্লাদ, নিজের শখ আহ্লাদকে বিসর্জন দিয়ে ছেলে মেয়ের শখ আহ্লাদ পূরণ করতে হয়। আমার হয়েছে সেই অবস্থা এখন। তো যাই হোক, দেখো বেশি জ্ঞান দিয়ে ফেললাম মনে হয়। তো এইদিকে বাসন মাজা হয়ে গেছে, আর তো বিছনাটা তো আগেই গুছিয়ে নিয়েছি, তোমাদেরকে একবার দেখিয়ে দিলাম বিছনাটা গুছিয়ে নিয়েছি, এই দেখো।
তারপর সোজা চলে এলাম কলপাড়ে। এই আমোদি মাছটা আমি নিয়েছিলাম বৃহস্পতিবার দিন। বৃহস্পতিবারে না রান্না বান্নার পরেই মাছটা নিয়েছিলাম, পরে না মাছটা আর রান্না করা হয়নি। মাছটাকে আজকে এই যে ভালো করে ধুয়ে নিচ্ছি এখন কলপাড়ে এসে। এখন সময় 11টা, কলে এখনও ভালো করে জলও আসেনি। দেখো কত সরু হয়ে জল পড়ছে। এত জলের সমস্যা হলে কি করে কাজ করব বলো? বিকেলেও যে অবস্থা, সকালেও সে অবস্থা, বেলাতেও সে অবস্থা। তো যাই হোক, এখন দেখো সেই যে তোমাদেরকে বললাম বৃহস্পতিবারের মাছটা, শুক্রবারে যেহেতু আমি নিরামিষ খাই, আর বৃহস্পতিবারে আর মাছটা রান্না করিনি, কারণ বৃহস্পতিবারে অনেক কিছুই রান্না হয়ে গেছিলো, তোমাদেরকে শেয়ারও করেছি বৃহস্পতিবারে। তো যাই হোক, এদিকে দেখো মাছটা ধোয়া হয়ে গেল। আমি না মাছ ভাজা বসিয়ে দিয়েছি, তারপরে আবার মাছ দাদা এসে ডাকছে মাছ নেওয়ার জন্য। তারপর আবার গেলাম, গিয়ে লোটে মাছ আর চিংড়ি মাছটা নিয়ে রেখে ফ্রিজে রেখে দিলাম। তো যাই হোক, লোটে মাছ আর চিংড়ি মাছটা নিয়েছি, তোমাদেরকে তো দেখালাম। দেখানোর পরে তারপরে চলে আসলাম সোজা রান্নাঘরে। আর আজকে কী কী রান্না হবে তোমাদেরকে তো দেখাবোই, তোমাদেরকে না দেখালে আমার একদমই ভালো লাগে না। তো আমার রান্না বান্না তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানিও। যে যারা যারা খেতে চাও নৈহাটিতে আমার বাড়ি সোজা চলে আসবে, একদম দুপুরের মধ্যে চলে আসবে। আমি কখন রান্না করি, রান্নার সময় আমি লাইভ করি, তোমরা সেটা জানতেই পারো। দুটোর মধ্যে রান্না বান্না কমপ্লিট হয়ে যায়। যার যার খেতে ইচ্ছা করবে সোজা চলে আসবে নৈহাটিতে। তো যাই হোক, এইদিকে দেখো মাছটা তো নিয়ে নিয়েছি, এখনও মাছটা কুটতে পারিনি, জানি না কখন কাটবো, কারণ আজকে অনেক চাপ আছে। জামা কাপড় কাচবো, রান্না করব, জামা কাপড় কাচবো, রান্না করব। আর এইদিকে দেখো তোমাদেরকে একবার দেখিয়ে দিই, এই যে এখানে ডাল ফুট সেদ্ধ করে রেখেছি, ডালের মধ্যে দিয়ে দিয়েছি মূলো। আজকে হবে মূলো দিয়ে ডাল, নামানোর আগে ধনে পাতা দেবো। আর এখানে দেখো বেগুন কেটে রেখেছি, এখানে আলু কেটে রেখেছি, আর মাছটাকে ভালো করে ধুয়ে নিয়েছি এই যে। আর অল্প কটা কলমি শাক ছিল, এই যে কলমি শাকটাকে কেটে নিয়েছি। কলমি শাকটা পেঁয়াজ দিয়ে ভাজা হবে। তাহলে আজকে মূলো দিয়ে ডাল, কলমি শাক, মাছ, বেগুন ভাজা, আর মা কচু শাক পাঠাবে। তো আজকে রান্না হবে এই 4 রকমের, মা কচু শাক 5 রকমের রান্না হয়ে যাবে। এই যে মাছগুলোকে ভেজে নিলাম প্রথমে, তারপরে দেখো আলুগুলোকেও ভেজে নিচ্ছি। আলুটাকে ভেজে নেব, তারপরে বেগুনটাকে ভেজে তুলে রেখেছি। এই দেখো মাছ ভেজে নিয়েছি, বেগুন ভেজে নিয়েছি, তারপর আলু ভেজে নিচ্ছি। আর ফাইনালি দেখো ডালটা ফোড়ন দিয়ে দিয়েছি, কালো জিরে ফোড়ন দিয়ে দিয়েছি। আর এখন একটু ফুটবে, ডালটা না ঠান্ডা হয়ে গেছিলো, মানে সেদ্ধ করার পরে ধনে পাতার জন্য বসেছিলাম, সেই জন্য একটু ফুটতে টাইম লাগছে।
আর এদিকে পেঁয়াজ ভাজা বসিয়ে দিয়েছি। কিসের জন্য পেঁয়াজটা ভাজছি বলো তো বন্ধুরা, পারবে বলতে? কলমি শাকটার জন্য পেঁয়াজটা ভাজছি। মানে আজকে আমার প্রচণ্ড তাড়াহুড়া লেগে গেছে। আর এখানে দেখো ভাত বসিয়ে দিয়েছি, এখন বাজে প্রায় 1টা, এখনও রান্নাবান্না শেষ হয়নি। আর সত্যি কথা বলতে এখন বেলা এতটাই ছোট না, যতই সকাল সকাল রান্না বসায়, রান্না করতে করতে 1:30 2টো বেজে যায়। তারপর যদি 4-5 রকমের পদ হয়, আমার তো সেই দশা। আর এইদিকে দেখো আলু ভেজে নিয়েছি, পেঁয়াজ ভেজে নিয়ে আমি আমুদি মাছটা দিয়ে টমেটো দিয়ে নাড়াচাড়া করে দিয়ে দেবো জল। একদম শুকনো শুকনো মাখা মাখা হবে। জলটা দিলাম জাস্ট আলু আর মাছটা সেদ্ধ হওয়ার জন্য, আর কিছুই না। এই যে এখন দেখো মোটামুটি এবার আলু বেগুনটাকে সবার লাস্টে দিয়ে দেবো। যেহেতু বেগুন দিয়েছি একটু জল না দিলে না পুরো ঝোল একদম টেনে নেবে। তো যাই হোক একটু ফুটলে মাছটা নামিয়ে দেবো। আর এইদিকে দেখো বসিয়ে দিয়েছি বেগুন ভাজা, 5 পিস বেগুন ভাজছি। আমি দুটো, মেয়ে দুটো, ছেলে একটা খেলে খাবে, না খেলে একটা রেখে দেবো, রাত্রে হয়ে যাবে। একদম রান্নার একদম শেষ পর্ব, মানে ভাত হয়ে গেছে, ডাল হয়ে গেছে, সমস্ত কিছু রান্না কমপ্লিট হয়ে গেছে। ওই যে বললাম রান্নার পর্ব শেষ, বেগুন ভাজা দিয়ে তারপর স্নান করে সোজা দিয়ে দিলাম পুজো। আর তোমাদেরকে না ঠাকুর শেয়ার না করলে আমার একদমই ভালো লাগে না। পুজো দেওয়াটা শেয়ার করি, আজকে না অনেক বেলা হয়ে গেছে বলে পুরোটা শেয়ার করিনি। তো যাই হোক, আর এই দেখো ফাইনালি পাশের বাড়ি বোন দিয়ে গেছে বাঁধাকপি, এই যে কলমি শাক, বাঁধাকপি কলমি শাক, মা পাঠিয়েছে কচু শাক 3 রকমের, মূলো দিয়ে ডাল 4 রকমের, আর আছে আমুদি মাছ 5 রকমের, বেগুন ভাজা 6 রকমের। তো আজকে দেখো কত রেসিপি আমার আজকে খাবার। তো দুপুরে খাওয়া দাওয়া শেয়ার করে তারপরে আর তোমাদের সামনে আসা হয়নি, বেশ কয়েক ঘন্টার টাইম চলে গেছে। মানে খাওয়া দাওয়া করে উঠেছি তখন 3:30 বাজে, 3:30 না সরি 2:45 বাজে, 2:45-র সময় উঠেছি। তারপর একটু শুয়েছিলাম, খুব বেশি শুইনি আজকে, একটু কাচাকুচি বাকি ছিল, জল চলে গেছিলো। আমাদের তো একটাই সমস্যা, জলের প্রবলেম, তো জল চলে গেছিলো। তারপরে হচ্ছে গিয়ে এদিকে জল আসলে জামা কাপড় কাচলাম, তারপর দুপুরে খাবার বাসন টাসনগুলো মাজলাম। আর এদিকে ছেলে গেছিলো ছেলের বাবার সাথে বাজি কিনতে। দাঁড়াও তোমাদেরকে বাজিগুলো একবার দেখিয়ে দিই, ব্যাক ক্যামেরা করে দেখাও। দাঁড়াও, বাজির কারখানায় গেছিলো। তো এই যে বাজি নিয়ে এসেছে, তাও ছেলের মন ভরেনি, মানে আরও হলে ওর ভালো হতো, এখনও অনেক বাজিও কিনতে পারেনি।
এখন সময় 9টা 10-15 হবে। আলু সেদ্ধ দিয়ে বসিয়ে দিচ্ছি একদম গরম গরম ভাত।
প্রথমেই তোমাদেরকে বলে দিচ্ছি, এই যে লিপস্টিক পরে কানের পরে বুঝতেই পারছো শর্ট ভিডিও বানাচ্ছিলাম। তো সন্ধেবেলাটা না একটু শর্ট ভিডিও বানালে না মনটা খুব ভালো লাগে। তো যাই হোক, এদিকে দেখো আমি হচ্ছে গিয়ে এখন কিছুক্ষণ শর্ট ভিডিও করে নিয়েছি, 4টে 5টা শর্ট ভিডিও করে চ্যানেলে ছেড়ে দিয়েছি। তোমাদের যদি ইচ্ছা হয় গিয়ে দেখতে পারো, লাইক কমেন্ট শেয়ার করতে পারো যদি আমার ভিডিও তোমাদের ভালো লাগে তাহলে। আর ওই যে বললাম না যে ছেলেকে বাজি এনে দিয়েছে, ছেলের মন ভরেনি, এসে বলছে মা এখনও আমার তুবড়ি বাজি হয়নি, তারপরে রং মশলা হওয়াটা হয়নি। রং মশলাটা আমার ভালো লাগে, ওকে বলেছিলাম বাবা যখন বাজি কিনতে যাবি আমার জন্য একটু কটা রং মশলা আনবি একটু ভিডিও করার জন্য, আর কিছুই না। তো যাই হোক, ও হচ্ছে গিয়ে রং মশলা আনতে পারেনি, তারপরে হচ্ছে গিয়ে এইদিকে তুবড়ি আনতে পারেনি, চটর পটর বাজি আনতে পারেনি, ও শুধু শব্দবাজি নিয়ে এসেছে অল্প কটা, ওই ভাসানের দিন ফাটাবে বলে। আর লঙ্কা বাজি একসাথে সব ধরিয়ে দেয়, পটর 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 আওয়াজ হয়। তো একটু কমিয়ে দিয়ে যা ভাতটা, ঠিক আছে আমি একটু গিয়ে করছি, দাঁড়া ওইদিকে নাকি ভাত উতলে পড়ে যাচ্ছে, কমিয়ে দিয়ে আসি গ্যাসটাকে। ভাত পড়েই যাচ্ছিলো সত্যি সত্যি। গ্যাসটাকে কমিয়ে দিই আস্তে করে, আস্তে আস্তে ভাতটা হোক। এখন বাজে 9:30, এখন আমি ভাত বসিয়েছি।
তো ভাতের গ্যাসটা কমিয়ে দিয়ে আসলাম, ভাতটা তো বসিয়ে দিয়েছি। তারপরে ছেলে বলছে মা তোমার মনটা খারাপ লাগছে, তোমার জন্য রং মশলা আনতে হবে না। আমি বলছি কি না, ওই যে ছেলে মেয়ের শখ পূরণ করতে করতে মায়েদের আর কোনো শখ থাকে না। যদিও ইনকাম অঢেল ইনকাম থাকে তাহলে মায়ের শখও পূরণ হয়, ছেলে মেয়ের শখও পূরণ হয়। যেহেতু ইনকাম কম, একজনের ওপরেই সমস্ত কিছু চলে, সেই বুঝে তো আয় বুঝে খরচা করতে হবে না। তো যাই হোক, এরকম অনেক অনেক শখ থাকে নিজেদেরটা আর কি, নিজের মায়েদেরটা, সেগুলো সব একদম মন থেকে সরিয়ে ফেলে ছেলে মেয়ের শখ পূরণ করতে হয়। তো যাই হোক, অনেক বক বক করে ফেললাম আজকে, কাজের থেকে বক বকটা আজকে বেশি করছি। তো যাই হোক, চলো ভাতটা হোক, ভাতটা হলে আলু সেদ্ধটা মাখবো। আর দুপুরের রান্না বলতে ডাল রয়েছে আর আমুদি মাছটা রয়েছে চচ্চড়িটা, তো রাতে এই দিয়েই খাওয়া দাওয়া হবে। তো চলো সঙ্গে থাকো, ভাতটা হোক, পরে আবার তোমাদের সামনে আসছি।
ভাতের হাঁড়ি উপর করে দিয়েছি, ভাত হয়ে গেছে। তো ভাবলাম একটা কাজ করি, এমনিতেই বেলা ছোট, কাজ করে মানে এগোনো যায় না, কাজ করতে করতেই 3টে বেজে যায়, রান্না বান্না খাওয়া দাওয়া। তো ভাবলাম সকালবেলা যে লোটে মাছ আর চিংড়ি মাছটা নিয়েছিলাম সেটাকে একবারে কেটে ধুয়ে ফ্রিজে রেখে দিই, না ধুলেও কেটে রাখলে
ধোয়া যাবে। একবার করে তো ধুয়ে রাখি মাছ কুটে ফ্রিজে, একবার হলেও ধুয়ে রেখে দিই, তারপরে আবার সকালবেলা বের করে ভালো করে ধুয়ে নিই। তো ভাবলাম তাহলে মাছটা কেটে নিই, আমার নিজের কাজই এগিয়ে যাবে। সকালবেলা না পেরে উঠি না একা হাতে, জামা কাপড় কাচা, বাসন মাজা, কাচাকুচি করতে করতেই আমার টাইম চলে যায়। তখন এতগুলো চিংড়ি মাছ কী করে কাটবো, লোটে মাছ বা কী করে কাটবো, সেই ভেবেই কেটে রাখা।
রাখলাম মাছ কেটে নিয়েছি লোটে মাছ, আর এই যে চিংড়ি মাছও কেটে নিয়েছি। এবার এই দুটোকে ফ্রিজে ঢুকিয়ে দেবো। সকালবেলা কি রানবো সেটা সকাল হলেই দেখা যাবে, লোটে মাছ করব না চিংড়ি মাছ করব নাকি দুরকমই করব। আবার অন্য মাছ নিয়েও রাঁধতে পারি, এগুলো ফ্রিজে থাকবে। তো চলো এগুলো এখন ফ্রিজে রেখে দিই।
আর এদিকে ভাত বেড়ে নিয়েছি, গরম গরম ভাত আর আলু সেদ্ধ। মানে তরকারি মানে ডাল খুবই কম আছে, আমি আলু সেদ্ধ দিয়েই খেয়ে নেবো, আর যা ডাল আছে ওদেরকে ভাগ করে দেবো, মানে ছেলে মেয়েকে। তো যাই হোক, চলো সঙ্গে থাকো।
তো খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেল, আর এখন সময় 11:15। তো এইদিকে বিছানা টিছানা করে নিয়েছি, আর ভিডিওটা শেষ করার জন্যই আবার তোমাদের সামনে আসলাম। সকলেই সুস্থ থেকো, ভালো থেকো। পরের দিন আবার তোমাদের সাথে দেখা হচ্ছে নতুন দিন, নতুন সকাল, নতুন একটা ভিডিও নিয়ে। সবাইকে আজকের মতন গুড নাইট।